হাওরে এসে যদি বৃষ্টি না পান তাহলে আপনার হাওর ট্রিপ হবে একদম বৃথা। আর আমাদের হাওর ট্রিপ বৃথা হয়নি, কারণ এখন বৃষ্টি নামছে। জাদুকাটা নদীর পানিতে গোসল করব। আমি এখন আছি নীলাদ্রি লেকের একটা টিলার উপরে। দেখেন আমার পিছনে এটা হলো নীলাদ্রি লেক, আর পিছনে মেঘালয়ের পাহাড়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাই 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 দেন।
আমার পিছনে দেখতে পাচ্ছেন দূরে জাদুকাটা নদী আর পাহাড় মেঘালয়।
আজ আমাদের টাঙ্গুয়ার হাওরের দ্বিতীয় দিন। গত পর্বে দেখেছেন আমরা কিভাবে ঢাকা থেকে সুনামগঞ্জ এসেছিলাম এবং আমাদের হাওরের সুলতান হাউসবোটে কি কি করেছিলাম। ভিডিওটি দেখতে আই বাটনে ক্লিক করুন বা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। আজ আমরা মূলত টাঙ্গুয়ার হাওরের মূল দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব। নীলাদ্রি লেক ঘুরে সকালের নাস্তা সেরে আমাদের রওনা দিতে হবে শিমুল বাগানের উদ্দেশ্যে, যেটি বাংলাদেশের সবথেকে বড় শিমুল বাগান। শিমুল বাগান ঘুরে আমরা চলে যাব বারিক্কা টিলা। সেখান থেকে জাদুকাটা নদীতে গিয়ে দুপুরের গোসল, আর তারপরে থাকবে ভরপুর দুপুরের খাওয়া দাওয়া।
ভিউয়ার্স, এখন বাজে সকাল ছয়টা আর আমি এখন আছি টেকের ঘাটে। আমাদের সমস্ত হাউস বোট কিন্তু টেকের ঘাটেই রাখা আছে। আমি যদি দেখাই চারপাশে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা হাউস বোট। আর ভিউটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আর দূরে মেঘালয়ের পাহাড়, আর এদিকে কিন্তু নীলাদ্রি লেক। আমরা যাবো একটু পরে, দেখে আসবো, বাট বৃষ্টি নেমে গেছে, ছাতা নিয়ে যেতে হবে। আসলে হাওরে এসে আপনারা যদি বলেন যে বৃষ্টি পড়ছে, কাদা, ঘুরবো কিভাবে, এটা বলা আসলে লাভ নেই, কারণ এখানে আপনাকে ঘুরতে হবে এইভাবে, বৃষ্টিটাকে এনজয় করতে হবে। আর এখানে লেকের পানি কিন্তু ভিন্ন রকম, একটু নীল সবুজ কালার টাইপের। যদি এখন বৃষ্টি পড়ছে তো বেশি, তাই কালারটা ওইরকম নেই। এই জায়গাটা একটু রিস্কি, এখানে কাটা তার দেওয়া তো, তো যদি আর পিছল জায়গাটা বৃষ্টি পড়ার কারণে। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি নীলাদ্রি লেকের সামনে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো নীলাদ্রি লেক, আর ওই পারে হলো মেঘালয়ের পাহাড়। এই নীলাদ্রি লেকের আসল নাম হলো শহীদ সিরাজ লেক, কিন্তু এখন বর্তমানে এটা মানুষের মুখে নীলাদ্রি লেক নামে পরিচিত। এই লেকটা মূলত শহীদ সিরাজুল ইসলামের নামে তৈরি করা হয়েছিল, তাই এর নাম দেওয়া হয় সিরাজ লেক। আর এখানে উঠলে নামার রাস্তা খুঁজে পাওয়া যায় না, মানে নামার রাস্তা আছে বাট পিছল সব, বৃষ্টি পড়ার কারণে একদম পিছল হয়ে গেছে, পা চেপে চেপে হাঁটছি। আর সামনে এই যে লেক, বেশি দৌড়ে নামতে গেলে পিছলকে একদম লেকের মধ্যে পড়ে যাব। আসলে সকাল সকাল এরকম সুন্দর ভিউ দেখলে মাথা ঠিক থাকে না একদম। আর এখানে কিন্তু আপনারা বোট রাইড করতে পারবেন, ওখানে অনেকগুলো বোট আছে, একশো দুইশো টাকা হয়তো নিবে, বোট রাইড নিতে পারবেন। আবার এখানে অটোতে করে একটু সামনে পিছনে ঘোরায় যেতে পারবেন। আর দূরে মেঘ দেখা যাচ্ছে, এটা অনেক বৃষ্টি ছিল, এখন কিন্তু বৃষ্টি নেই। তো যাই হোক, আমাদের নীলাদ্রি লেক ঘোরা শেষ, এখন আমরা রওনা দিব আবার।
তো ভিউয়ার্স, আমাদের সকালের নাস্তা চলে এসেছে। আমাদের সকালের নাস্তায় খিচুড়ি, আর এখানে ডিম ভুনা, আর সাথে হলো বেগুন ভাজি, সালাদ, আর সাথে বড়ই আচার। আর আমরা এখন চলছি হাউসবোটে। সকালের নাস্তা শেষে এখন এখান থেকে আমরা চা নিলাম। এরকম একটা পরিবেশে হালকা বৃষ্টি নামছে, গরম গরম চা। একবার দেখেন, এখন বর্ষাকাল, এখন এখানে পানি ভরা। এই যে এখানে বাড়ি ঘর আছে, মানুষেরা থাকে, এই জায়গায় কিন্তু পানি উঠে গেছে। তো এখানকার মানুষের বর্ষাকালে কতটা কষ্ট করে জীবনযাপন করতে হয়। অন্য অন্য সময় দেখা যায় এখানে চাষ করতে পারে যে কোনো কিছু, কিন্তু বর্ষাকালে কিন্তু পানি একদম তাদের ঘর পর্যন্ত উঠে যায়, তো তখন অনেক কষ্ট করতে হয়। এই হলো শিমুল বাগানের গেট, আর এখানে লেখা আছে আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগান। এটা মূলত আলহাজ জয়নাল আবেদিন নামে একজন ছিলেন, তিনি কিন্তু মূলত এই এটার ভিতরে শিমুল গাছগুলো লাগিয়েছিলেন। তো আমরা এখন এটার ভিতরে ঢুকবো, তার আগে টিকিট কেটে নিতে হবে। এখান থেকে আমরা এখন টিকিট কাটবো। তো শিমুল বাগানে ঢোকার জন্য আমরা এখান থেকে টিকিট কেটেছি। এখানে টিকিট মূল্য হলো ত্রিশ টাকা করে। ত্রিশ টাকা দিয়ে আপনারা ঢুকতে পারবেন। আর শিমুল বাগানের ভিতরে ঢুকলে এখানে কিন্তু অনেক ঘোড়া আছে, সবাই নিয়ে আসবে ঘোড়ায় ওঠানোর জন্য, আপনারা চাইলে ঘোড়ায় উঠতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সব থেকে বড় শিমুল বাগানে। আর এই শিমুল বাগান হলো জাদুকাটা নদীর একদম পাশে অবস্থিত। এবং আপনারা যদি এখানে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের দিকে আসেন তাহলে কিন্তু এই পুরো বাগানটা একদম লাল দেখবেন, কারণ তখন কিন্তু শিমুল ফুলে ভরা থাকবে পুরো বাগানটা। এখন যেহেতু বর্ষাকাল তাই লাল না, এখন একদম সবুজ হয়ে আছে চারপাশ। এখানে কিন্তু সবাই চলে এসেছে, কে কাকে উঠাবে এটার জন্য।
এটা এটা দিয়ে দিন। হুম হুম আচ্ছা বলে যান আর একটু পিছনে যাই, আর একটু পিছনে যাই।
এই ঘোড়াগুলা ঠিক মতো খাবার পায়?
ওমা খাবার দিতাম পারি, এখন তো আমরা এইদিকে চতুর্দিকে গৃহস্থী করতেছে তো ধানের ফসল, এখন সব জমি নাল বাইছে, কিছু ঘাস খাওয়ানি লাগে, এখন ঘাস কমে গেছে গা।
হ্যাঁ, ও তো এমনি এখন কি খাওয়ান?
এখন এটা অন্য তুলা তা খাওয়ানি লাগে, চুলা চুলা কুড়া ভুসি।
তো আমাদের শিমুল বাগান ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি, বের হচ্ছে এখান থেকে। বের হয়ে আমরা এখন যাব বারিক্কা টিলায়। তো আমাদের দুপুরের দিকে এখানে একটা স্ন্যাক্স দেওয়া হয়েছে, এখানে হলো আম। ভিউয়ার্স, আমরা এখন এসেছি বারিক্কা টিলা। এখন আমরা বারিক্কা টিলায় উঠবো। বারিক্কা টিলা মূলত বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার। এই বর্ডারের দিকে আমরা এখন যাচ্ছি। বেশি সময় লাগবে না এখান থেকে। আসলে মানে আমাদের হাউসবোটটা যেখানে নামিয়ে দিয়েছে এখান থেকে দশ মিনিট হাঁটার পথ। আপনি তাড়াতাড়ি হাঁটলে সাত আট মিনিটে চলে যেতে পারবেন। আর যদি যে আমাদের মতো ফ্যামিলি থাকে তাহলে দেখা যাবে দশ বারো মিনিট এরকম সময় লাগবে। বাট এখানে দেখা যাবে বাইক আসবে, বাইক এসে আপনাকে বলবে যাওয়ার জন্য একশো টাকা নিবে যাওয়া আসা। তো আপনার বাইকে যেতে পারেন কষ্ট করতে না চাইলে, বাট এটা কষ্টের না তেমন একটা, তো আপনারা হেঁটেই যাওয়া আসা করতে পারেন। আমরা এই যে হাঁটছি বেশিক্ষণ না, আর পাঁচ মিনিট লাগবে, হেঁটে পাঁচ মিনিট সামনে গেলেই বারিক্কা টিলায় চলে যাব। আর বারিক্কা টিলা যাওয়ার পথে ডান পাশে এটা হলো জাদুকাটা নদী, আর ওই পারে হলো ভারতের মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে। আর বারিক্কা টিলা যাওয়ার পথে এই যে এখানে কিন্তু অনেক বাড়িঘর আছে, এখানকার স্থানীয় মানুষেরা থাকে। আর এই যে বাইকগুলো যাচ্ছে এই বাইকগুলোতে করে আপনারা যেতে পারবেন, একশো টাকা নিবে যাওয়া আসা। আমরা এখন টিলায় ওঠা শুরু করেছি, যেখানে লেখা আছে পাহাড়ি রাস্তা আস্তে চলুন। এখানে রাস্তাটা একটু উঁচু যেহেতু টিলার উপরে। আর পাশে এরকম দোকান পাবেন, দোকানে যে ডাব বা লেবুর শরবত যে কোনো কিছু খেতে পারবেন। আর এই যে এইভাবে বাইকগুলো উঠে যাচ্ছে উপরে। বাইকে গেলে হয়তো দুই তিন মিনিট লাগবে, এই উঠলে একটু সামনে গেলেই বারিক্কা টিলা। যদি রোদ থাকতো আরো বেশি গরম লাগতো, যদিও একটা ভ্যাপসা গরম আছে, ঘামছি, বাট সাধারণত মানুষ সুনামগঞ্জে এসে যেই গরমটা পায় ওটা পাচ্ছি না। একবার দেখেন, আমি এখন বাংলাদেশ বর্ডারের শেষ প্রান্তে একদম, মনে হচ্ছে যেন এখান দিয়ে গেলে আর কোনো রাস্তা নেই। ওই পাশে হলো জাদুকাটা নদী, এই যে নদীটা গিয়েছে এদিক দিয়ে, আর তার ওপারে হলো ভারতের মেঘালয়, মেঘালয়ের পাহাড়গুলো। আর আমি এই যে নিচু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠলাম, এটাই হলো মূলত বারিক্কা টিলা। আর সামনে হলো বাংলাদেশ ভারত বর্ডার। আর এই যে লেখা বাংলাদেশের শেষ সীমা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। আর এই যে এটা হলো বাংলাদেশ, আর আমি যদি সেদিক থেকে এদিকে যাই তখন এটা হলো কি ইন্ডিয়া। তো আমি এখন বারিক্কা টিলা থেকে নেমে যাচ্ছি। আর আমি যতগুলো স্পট ঘুরছি আমি কিন্তু আপনাদেরকে সবগুলো স্পটে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। যদিও এখানে দেখা যায় মানে মানুষজন আছে, আরও একটু হেঁটে হেঁটে উঠা একটু কষ্ট হচ্ছে, আর যতটুকু পারি আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। আর যদি কোনো ইনফরমেশন যদি গ্যাপ করা যায়, কিছু জানার থাকে, অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমি সাথে সাথে চেষ্টা করবো রিপ্লাই দিয়ে আপনাদের জানিয়ে দেওয়ার তথ্যটা নিয়ে। বারিক্কা টিলা ঘোরা শেষে আমরা এখন যাবো জাদুকাটা নদীতে, ওখানে গিয়ে কিন্তু আমরা গোসল করবো। তো ওটাই সব থেকে এখন ভালো লাগবে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন দূরে জাদুকাটা নদী আর পাহাড় মেঘালয়। আর এখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি নামেছে, বৃষ্টি পড়ছে। আসলে কয়েকদিন ধরেই ওয়েদারটা এরকম বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি নেমে গেছে অলরেডি। ভিউয়ার্স, হাওরে আসার পর যদি বৃষ্টি না পান তাহলে আপনার ভাগ্য সব থেকে খারাপ। দেখেন আমরা হাওরে এসেছি আর বৃষ্টি পেয়ে গেলাম অবশেষে। চিন্তা করছিলাম যে বৃষ্টি পাবো নাকি পাবো না, কারণ বৃষ্টি যদি না পাই এই হাওর ট্রিপটা পুরো বৃথা যাবে। যাই হোক, বৃষ্টি পেয়ে গেছি। আর এখন ওয়েদারটা কিন্তু একদম জোস, চারপাশে দেখেন কি সুন্দর ওয়েদার, মেঘ আর মেঘ। আর এখন ছাদে কেউ নেই, সবাই ভিতরে বসে আছে। আর এখন আমরা রওনা দিচ্ছি জাদুকাটা নদীর উদ্দেশ্যে। মানে আমরা জাদুকাটা নদীতেই আছি, এটা এখানে একটা পাড়ে যাব, সেখানে গিয়ে আমরা গোসল করব। এবং আমাদের হাউস বোটটা এই যে এখন কিন্তু ছাড়া হচ্ছে, এখান থেকে পাড়ের থেকে ছাড়া হলো মাত্র। আর এই যে উপর থেকে নিচে এই দোলনাটা দেখা যাচ্ছে, এখানে অন্য অন্য হাউস বোটগুলো আছে, এখানে আছে, এই যে এখানে আছে।
আসলে আমি এখন আশেপাশে যতগুলো দেখছি তার মধ্যে আমাদেরটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি জানি না এর থেকে ভালো আছে কিনা, বাট আশেপাশে যেগুলো দেখছি সেগুলো থেকে সব থেকে বেস্ট লাগছে আমাদেরটা। তো আপনারা যদি বুকিং করতে চান, আমি নাম্বার কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিব, সাথে স্ক্রিনেও লিখে দিচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আর এই টাঙ্গুয়ার হাওরে মেঘালয়ের প্রায় ত্রিশটির উপরে ঝর্ণার পানি কিন্তু মিলিত হয়েছে। কিছুদিন আগেও কিন্তু এখানে প্রায় বন্যার মতো অবস্থা হয়ে গেছিলো। আপনারা জানেন দুই হাজার বাইশ সালে কিন্তু এখানে বিশাল বন্যা হয়েছিল, অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। আর এখন দুই হাজার চব্বিশ সালেও কিন্তু একটা ভয়াবহ বন্যার আশঙ্কা ছিল, প্রচুর বৃষ্টি পড়ছিল মেঘালয় চেরাপুঞ্জিতে। বাট ভাগ্য ভালো ছিল যে ওরকম বন্যা হয়নি, তাই আমরা আসতে পেরেছি, আর নাহলে আসতে পারতাম না। আর চারপাশের ভিউটা যদি দেখাই, অসাধারণ ভিউ। দূরে কিন্তু মেঘ দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়ের দিকে। খালি চোখে দেখতে পাচ্ছি ছোট ছোট ঝর্ণা ওখানে, বাট ভিডিওতে আমি জানি দেখা যাচ্ছে না। ভিউয়ার্স, আমরা এখন জাদুকাটা নদীর তীরে, এখন আমরা এখানে গোসল করতে নামবো। আর এই যেখানে লাইফ জ্যাকেট পরে নিলাম, আপনারা যারা সাঁতার পারেন না সেফটির জন্য অবশ্যই লাইফ জ্যাকেটটা পরে নেবেন। আমরা এখন প্রস্তুত জাদুকাটা নদীর পানিতে গোসল করব। পানিতে লাফ দিইনি, বালিতে লাফ দিয়েছি। আমরা এখন আছি জাদুকাটা নদীতে। আর এই যে আমাদের হাউস বোট, সবাই প্রস্তুতি নিচ্ছে নামার জন্য। আমাদের হাওরের সুলতান হাউস বোট, আর এটার পাশেই আমরা এখন গোসল করছি। আর আমি কিন্তু নেমে গেছি, সবার আগে আমি নেমে গিয়েছি, পানি দেখে সহ্য করতে পারিনি, বাট অনেক ঠান্ডা।
অনেকদিন আগে।
কি করে তুর্য, ধরো তুর্য, তোমার অনেক সাহস, এরকম করো না।
আসবে না,
ভাই, আমি ওইটা বললাম, পানি প্রচুর ঠান্ডা। আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
আমরা ধরবো না, এই যে আমাকে ধরতে চাচ্ছে কিন্তু আমি ধরবো না, কারণ আমরা চাচ্ছি ডুবে যাক।
ধরেন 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 ধরেন। ভালো হয়েছে, লাইফ জ্যাকেট থাকাতে মানুষের কি একটা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাই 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 দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দাদা ছাড়েন না, ছাড়েন না, এখনো ছাড়েন না।
লাইফ জ্যাকেট দেখছেন কোনোভাবে তারই করতেছে না। আসো আসো না।
তুমি এত এদিকে যাওয়ার দরকার ছিল?
আরে অটোমেটিক্যালি ওইদিক যাওয়া শুরু করেছে।
আমাদের হাউস বোটে এখন আমাদের দুপুরের খাবার দেওয়া হচ্ছে। এখন আমরা দুপুরের খাবার খাবো। খাবার রেডি করা হয়েছে। মানে কি কি খাবার আছে এখন?
খাবার ছোট মাছ, তারপরে আপনার চেপা শুটকি, ডাল, তারপরে লেগে দেশি মুরগি, আলুর দম আর সবুজ সালাদ আর পাপড়।
কি চাপা শুটকি?
অনেকগুলো আইটেম। আমরা এখন দুপুরের খাবার খাবো এখানে। আর হাউস বোটের একদম উপরে এখন কিন্তু ঠান্ডা বাতাস। আমাদের দুপুরের খাবার একবার দেখেন, এখানে হলো দেশি মুরগি, ছোট মাছের তরকারি, এখানে শুটকি ভর্তা, এখানে আলুর দম। একবার দেখে বুঝতে পারছেন যে কি টাইপের খাবার। মানে হাওরে আসলে এক কথা, হাওরে আসার পর যদি আপনারা এই ধরনের খাবার না খান তাহলে তো আসলে মজাটাই আসে না। আর হাওরের আসল মজাই হলো গিয়ে খাবার। আর এই যে এরকম একটা ভিউ, এই ভিউয়ের সাথে এই খাবার। আর এই যে এখানে কিন্তু এখন সবাই খাওয়া দাওয়া করছে।
আমাদের হাউসবোট সাহেববাড়ি ঘাট পৌঁছানোর পর সন্ধ্যার নাস্তা হিসেবে দেওয়া হয় মুড়ি মাখা।
ভিউয়ার্স, আমরা হাউস বোট থেকে বের হওয়ার আগে এই যে আমাদের সন্ধ্যার নাস্তা দেওয়া হয়েছে ঝালমুড়ি। আমরা এখন ঝালমুড়ি খেয়ে বের হয়ে যাব।
খাওয়া দাওয়া সেরে আমরা চলে যাই পাশে অবস্থিত হাসন রাজার বাড়িতে। এই বাড়িতেই মূলত হাসন রাজা জন্মগ্রহণ করেছিলেন। ত্রিশ টাকা দিয়ে টিকিট কেটে হাসন রাজার ব্যবহৃত জিনিসগুলো আপনারা এখানে দেখতে পারবেন। হাতে সময় থাকলে অবশ্যই হাসন রাজার বাড়ি থেকে ঘুরে আসতে পারেন। ঘোরাঘুরি শেষ করে রাতের বাসে রওনা দিতে পারেন ঢাকার উদ্দেশ্যে।